হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছে। তবে আমরা খুব একটা বেশি ভালো নাই। আজকের ভিডিওটা খুবই মানে খুব কষ্ট নিয়ে করতেছি, কারণ বলতে গেলে ঘরে সবাই খুব অসুস্থ। এই এই এটা এমন একটা অসুস্থতা যেটা আসলে মানে বিছানায় থাকার মতো না, এমন একটা অসুস্থতা। এক কথা বলতে গেলে আমাদের শরীরে হুট করে একটা মহামারী ধরা পড়েছে। জানি না এর থেকে কবে মুক্তি পাবো, আল্লাহ কবে পরিত্রাণ দিবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাই আজকে যাচ্ছি সব পরিবারের ডক্টর দেখাতে। আমরা পিজির উদ্দেশ্যে বেরিয়েছি। আমাদের রোগটা হচ্ছে এমন যে শরীরে এত পরিমাণ চুলকানি, আসলে শরীরে একটা বিন্দু পরিমাণ কোনো ঘামাচিই নাই, সেখানে এত পরিমাণ চুলকায় সবার। আর আমার ছোট ছেলেটা তো পুরো শরীর একদম মানে ছেয়ে গেছে, আর এত আর ওর হচ্ছে খুজলি টাইপের চুলকানি হয়েছে, আর সেই চুলকানির মধ্যে পুঁজ হয়েছে, যেটা আসলে আর নিতে পারতেছি না। সারাদিন সারাক্ষণ মানে যে চব্বিশ ঘন্টা আমরা তো বড়রা সহ্য বলতে পারি যে আমাদের চুলকাচ্ছে, কিন্তু ছোট বাচ্চা মাত্র দু মাসের বাচ্চা, ও তার বলতে পারে না। সারা রাত কাঁদে, সারাদিন যতক্ষণ সজাগ থাকে কাঁদতেই থাকে। যদিও এর আগে বরিশাল থাকাকালীন অনেক ডক্টর দেখিয়েছি, বাট কোনো কোনো ইমপ্রুভ হয় নাই। যেহেতু ঢাকা আসছি তাই ভাবলাম একটু ডক্টর দেখাই, কারণ আর নিতে পারতেছি না।
অবশেষে চলে আসলাম, এসে দেখি মেইন গেটে এত এত মানুষ, যেটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি যে ভিতরে কি হয় আল্লাহ জানে। আর আসার কথা ছিল খুব ভোরবেলা, তবে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, যাই আসতে লেট হয়ে গেছে। প্রথমে টিকিট কাটার জন্য নিচতলায় দাঁড়ানো হয়েছিল, পরে বলছে যে এখানে আমরা যেহেতু চর্ম বিভাগে ডক্টর দেখাতে চেয়েছি, তো বলছে যে তাদের সিরিয়াল তিনতলায়, তো আবার তিনতলায় গেলাম।
হায় রে মা বোন, তিনতলা যেয়ে দেখি তো এত ভিড়, এত লম্বা, আমি আমার চোখে কখনো দেখি নাই। একদম প্রথম একদম একটা এক্সপিরিয়েন্স হলো যে এত ভিড়, সবাই চর্ম বিভাগে দেখাতে আসছে, মানে সবার এত সমস্যা।
সিরিয়াল যেহেতু দুইটা, পুরুষ আর মহিলা, ইশরার বাবাও সিরিয়ালে দাঁড়িয়েছে আর আমিও সিরিয়ালে দাঁড়িয়েছি। আমাদের টার্গেট ছিল যারটা আগে হবে সেই টিকিট কাটবে। সো আমি অনেকটা আগে গেছি, কিন্তু ইশরার বাবা অনেক দূরে ছিল। পরে হচ্ছে উনি লাইন থেকে বের হয়ে গেছে, কারণ তার কাছে ছেলে ছিল আর ইশরাকে নিয়ে আমি দাঁড়িয়েছি। অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু এত ভিড় ছিল না, শুধুমাত্র এই চর্ম বিভাগেই এত ভিড় ছিল। হায় রে আল্লাহ। টিকিট নিতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগেনি, তো সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু টিকিটটা নিতে পেরেছি। আর আমি কিন্তু একদম সিরিয়ালের শেষ মাথায় ছিলাম। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে স্টুডেন্টদের কারণে, কারণ ওরা প্রচুর কষ্ট করেছে, প্রচুর। অনেকেই হয়েছে যে এরকম
হুট করে এসে টিকিট নিতে চেয়েছিল,
যারা ওখানে কাজ করে তাদের পরিচিত লোক এবং দালালরা ছিল, কিন্তু স্টুডেন্টরা হচ্ছে কোনো কিছুই অ্যালাউ করে না। আমি যাওয়ার পরে অনেক গ্যাঞ্জাম দেখেছি, অনেকবারই স্টুডেন্টরা সেগুলো হ্যান্ডেল করেছে। তবে স্টুডেন্টরা অনেক স্যালুট জানানো উচিত, কারণ তারা যে কাজগুলো করতেছে এতদিন হচ্ছে আমি টিভিতে দেখেছি বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বাট মানে সামনাসামনি দেখলাম এই কাজগুলো অনেক কষ্টকর, এগুলো হ্যান্ডেল করা। অবশেষে টিকিট পেয়ে গেলাম। যেহেতু আমরা চারজন ছিলাম, ওখান থেকে দুজনের বেশি টিকিট দেয় না, তবে আমাকে চারটা টিকিট দিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম যে আমার ছোট বাচ্চা আছে, আমার হাজবেন্ড দাঁড়াতে পারেনি, সেজন্য আমি দাঁড়িয়েছি, তারপর অনায়াসে দিয়ে দিয়েছি। যাই হোক, ওখান থেকে পাঁচতলা যাওয়ার কথা বলছে, পাঁচতলা যেয়ে দেখি আল্লাহ নিচে আর কি দেখলাম সিরিয়াল, তার তিন গুণ ভিড় এখানে। সকালবেলা যেহেতু আমাদের কারোর কিছু খাওয়া হয়নি, ইশরার প্রচন্ড ক্ষুধা লেগেছিল, তাই ওর বাবা হচ্ছে সিঙ্গারা জুস কিনে দিয়েছিল, সেটা হচ্ছে আমরা বসে বসে খাচ্ছিলাম। আমি কয়েকবার ইশরার বাবাকে বলছি যে আসলে সম্ভব না এরকম লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ছোট বাচ্চা নিয়ে, আজকে ডক্টর দেখাবো ওখানে একটা আপু ছিল, আপুটা বলছে যে, আপুটা আমার সামনে সিরিয়াল ছিল, আপুটা বলছে কি যে আপু আপনি বাচ্চা নিয়ে বসেন, এই গরমের মধ্যে আপনার তো কষ্ট করতে হবে না, আমি সিরিয়ালটা আপনার দেখে।
পরে হচ্ছে
প্রায় তিন ঘন্টার মতো আপুটা সিরিয়াল দাঁড়িয়েছিল, আমাকে একটা মানে একটা মিনিটের জন্য আমাকে দাঁড়াতে দেননি। সত্যি আমি তার প্রতি খুবই কৃতজ্ঞ। অবশেষে আমাদের ডক্টর দেখানো হলো আর আমরা বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
মাছ পথ
পথে হচ্ছে ঈশার বাবা বলে তোমাকে একটা মজার জিনিস খাওয়াবো। এর আগে শুনেছি যে মাঠা নাকি অনেক মজা, মাঝে মাঝে সে খায়। আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম, বাট আমি ট্রাই করে আমার কাছে খুব একটা আহামরি ভালো লাগে না, কারণ আমি টক দই একদমই পছন্দ করি না।
যাই হোক, আজকের ভিডিওতে আমি সবাইকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে কেউ কখনো সরকারি হোক বেসরকারি হোক কোনো হসপিটালে শনিবার দিন যাবেন না, কারণ শনিবার দিন প্রচন্ড ভিড় থাকে, যেটা আমরা ফেস করেছি। যাই হোক, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই।
আর আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।